বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ন-ফলা উচ্চারণের নিয়ম। ন-ফলা হচ্ছে কোনো ব্যঞ্জনবর্ণের সাথে যখন দন্তন্য যুক্ত হবে তখন একটু যুক্তবর্ণ গঠন হয়, সেটাকে আমরা বলি ন-ফলা। তো আমরা দেখে নিই ন-ফলা দিয়ে আজকে আমাদের কি কি শব্দ রয়েছে। প্রথমে আছে অন্ন, স্বরেয় দন্ত নয় ন, অন্ন। অন্ন মানে কি? ভাত। এরপরে হচ্ছে অগ্নি, স্বরেয় গয় দন্তন্বয় রসইকার অগ্নি মানে আগুন। এরপরে হচ্ছে মগ্ন, ম গয় দন্তন্বয় মগ্ন, মগ্ন মানে কোনো কাজে একাত্ম হয়ে যাও। এরপরে হচ্ছে ভগ্ন, ভ গয় দন্তন্বয় ভগ্ন, ভগ্ন মানে ভেঙে যাওয়া অংশ। এরপরে হচ্ছে যত্ন, অন্তস্তীয় জ তয় দন্তন্বয় যত্ন, যত্ন মানে পরিচর্যা। এরপরে রয়েছে রত্ন, র তয় দন্তন্বয় রত্ন, রত্ন মানে কোনো মূল্যবান বস্তু। এরপরে রয়েছে প্রশ্ন, পয় রফলা তালবস্বয় দন্তন্বয় প্রশ্ন। এরপরে হচ্ছে স্নেহ, দন্তস্বয় নয় একার হ, স্নেহ, স্নেহ মানে আদর ভালোবাসা ইত্যাদি। এরপরে হচ্ছে ভিন্ন, ভয় রসইকার দন্তন্বয় নয় ভিন্ন, ভিন্ন অর্থ হচ্ছে আলাদা। এরপরে শব্দটা হচ্ছে নিম্ন, দন্ত নয় রসইকার ময় দন্তন্বয় নিম্ন, নিম্ন মানে নিচে। এরপরে হচ্ছে স্নান, দন্তস্বয় নয় আকার দন্তন্য, স্নান মানে গোসল করা। এরপরে হচ্ছে আগ্নেয়, সরিয়া গয় নয় একারে অন্তস্তীয় অ, আগ্নেয়, আগ্নেয় মানে অগ্নি থেকে যার জন্ম। এরপরে হচ্ছে চিহ্ন, জয় রসিকার হয় দন্তন্য, চিহ্ন, চিহ্ন মানে হচ্ছে লক্ষণ। এখানে বন্ধুরা তোমরা এই বানানটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করো, এটা এটা কিন্তু দন্তন্য, চিহ্ন, জয় রসিকার হয় দন্তন্য চিহ্ন। এখানে যদি মূর্ধন্য ন হতো তাহলে আমরা কিন্তু মূর্ধন্য নটা হয় নিচে রাখতাম। যেমন অপরাহ্ন বানান করতে গেলে মূর্ধন্য নয় আমরা ব্যবহার করি, তখন আমরা মূর্ধন্য নটা কিন্তু নিচে লিখব, কখনো পাশে লিখব না। একটা কথা মনে রাখতে হবে যে দন্তন্য হয়ের পাশে হবে, এবং হয়ের পাশে তোমরা যদি এরকম চিহ্ন দেখো তখন বুঝে নেবে যে এটা দন্তন্য, এবং হয়ের নিচে যদি কোনো চিহ্ন দেখো এরকম তখন সেটা হচ্ছে যে মূর্ধন্য ন। মূর্ধন্য নটা কিন্তু হয়ের নিচে হবে, মূর্ধন্য ন। যেমন অপরাহ্ন বানান করতে গেলে আমরা কিন্তু মূর্ধন্য ন হয়ের নিচে লিখি। এরপরে দেখি বহ্নি, বহ্নি মানে কি? আগুন, ব হয় দন্তন্বয় রস্বইকার, বহ্নি মানে আগুন। এরপরে হচ্ছে কৃতঘ্ন, কয় ঋকার ত ঘয় দন্তন্বয়, কৃতঘ্ন মানে উপকারীর উপকার স্বীকার করা। এরপরে হচ্ছে আহ্নিক, এরপর হচ্ছে আহ্নিক। আহ্নিক মানে কি? দৈনিক। আহ্নিকের বানানটা দেখো, সরেয়া হয় দন্তন্বয় রসইকার ক, হয় দন্তন্বয় রসইকার ক, আহ্নিক। আহ্নিক মানে দৈনিক। আমরা যেমন বলে থাকি যে পৃথিবীর আহ্নিক গতি। এরপরে আছে কি? নিনহব। নিনহব মানে কি? সত্যকে গোপন করা। দন্ত নয় রসইকার, দন্ত নয় রসইকার হয় দন্তন্বয় ব, নিনহব। দন্ত নয় রসইকার হয় দন্তন্বয় ব, নিনহব। নিনহব মানে সত্যকে গোপন করে। এরপরে হচ্ছে অবসন্ন। অবসন্ন মানে ক্লান্ত। সরিয় ব দন্তস্ব দন্তন্বয় ন, অবসন্ন। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখলাম ন-ফলা দিয়ে কিছু শব্দ এবং সেগুলো উচ্চারণের নিয়ম। আমরা আবারও দেখে নিই আমরা আজকে ক্লাসে কি কি শিখলাম। অন্ন, অগ্নি, মগ্ন, ভগ্ন, যত্ন, রত্ন, প্রশ্ন, স্নেহ, ভিন্ন। এরপর আছে নিম্ন, স্নান, আগ্নেয়, চিহ্ন, বহ্নি, কৃতঘ্ন, আহ্নিক, নিনহব, অবসন্ন। বন্ধুরা, আজকে ক্লাসে আমরা ন-ফলা দিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ শিখলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবে এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবে চ্যানেলটিতে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দিই তোমরা সেটার সাথে সাথে পেতে পারো। ধন্যবাদ।